নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। তো আমি দেখো অর্ণব আর আইসির জন্য জলখাবার করবো দেখে ক্যাপসিকাম আর গাজর কেটে নিয়েছি। আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমার আর তোমাদের দাদাভাইয়ের অলরেডি সকালে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো একটু সাদা ভাত ছিল রাত্রের, ওই ভাতটা বের করে নিয়েছি। অর্ণব বলছে যে মা আমি আজ দুধ বা রুটি কিছুই খাবো না, আমি ভাতটা যেহেতু বেঁচে গেছে তো আমাকে ভাতটাই তুমি ভাজা করে দাও, তো ওটাই দেবো। আর ও ভাত ভাজাটা খেতে খুবই পছন্দ করে, সেটা তোমরা সবাই জানো। ভাত থাকলে ওকে ভাজা করে দিতেই হবে। আর এখানে দেখো আমি ডিপ ফ্রিজে ছিল মাংসটা জ্যাকি মিকির, তো মাংসটা আমি বের করে রেখে দিয়েছি, খিচুড়ি বসাবো দেখে। আর তোমরা ভাবতেই পারো যে এত সকালে খিচুড়ি বসাবে, কারণ হচ্ছে আজ যাইবো যাবো এক জায়গায়, যাইবো এক জায়গায় বলছি তোমাদের দেখো। তো এখানে দেখো দুধ দিয়ে গেছে, তো দুধটা আমি গরম করে নিয়েছি, এখন বন্ধ করে দেবো। আর যাবো হচ্ছে আজ বাবার বাড়িতে। তো দাদাকে বলেছিলাম একটু মাংস এনে দেওয়ার কথা, তো ও বলছে মাংস আনতে হবে না, আমার বাড়িতেই খাবি। তো সেই জন্য তো আমি বললাম যে হঠাৎ করে বলছে না তোর বাড়িতে রান্না করতে হবে না, তুই এখানেই খাবি। ঠিক আছে তাহলে ওখানেই খাবো। তো দেখা যাক, হয়তো রাত্রে দুপুরে দুবেলাই হয়তো খাওয়ার ই বলেছে ও, এখন কি করবো জানি না। তো এখানে দেখো দুটো ডিম আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর অনেক দিনই হলো দাদা বাড়িতে যাওয়া হয় না, সে অর্ণব এসেছিলো সেই রবিবার একটু গিয়ে মানে গেছিলাম, দাদা খেতে বলেছিল। তারপরে আর সেভাবে যাওয়া হয়নি, দাদা দু তিনবার ডেকেছে তো যাওয়া হয়নি। তো এই দিন ভাবলাম যে ঠিক আছে দাদা যখন বলছে, তো বললো যে ও মাংস টাংস নিয়ে আসবে, তো সেই জন্য আমি এখন ঝটপট করে ওদের খাবারটা করে দিয়ে তারপরে স্নানটা করে নেব। স্নানটা করে পুজো টুজো দিয়ে আমি তারপরে ওদেরকে নিয়ে আমি ওই বাড়িতে যাব। আর তোমাদের দাদাভাই একটু পরে যাবে, ও গেছে একটা মিটিংয়ে। আমাদের এখানে যে বাউল মেলাটা হয় সেই বাউল মেলার মিটিং আবার আজকে আছে, সেখানেই গেছে। তো দেখো পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর ওখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, দু মিনিটের মতো ক্যাপসিকাম ক্যাপসিকামটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে গাজর আর ডিমটা যে ভেজে রেখেছি ওটা দিয়ে ভাতটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর ওদেরকেও চান দান একবারে করিয়ে নিয়ে যাব। আর জ্যাকি মিকির খিচুড়ি রান্না করে রেখে তারপরে যাব, বাড়িতে এসে ওদেরকে খেতে দেবো। আর যদি বুঝি তোমাদের দাদাভাইয়ের আসতে একটু দেরি হবে তাহলে একবারে খেতে টেতে দিয়ে তারপরেই যাব। বারবার করে দেখো কথা বলতে গিয়ে না আটকে যাচ্ছে কথাটা। তো জ্যাকি মিকিকে মনে হয় যদি লেট হয় একটু আমাদের যেতে তাহলে ওদেরকে খেতে দিয়েই যাব, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ওই বাড়ি থেকে গেলে পরে তো আস্তে আস্তে বিকাল হয়ে যাবে, আবার রাত্রে খাওয়ার কথাও বলছে। তো দেখা যাক। আর দেখো ভাত দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ভাতটাকে লবণ হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব, ভেজে ওদেরকে খেতে দিয়ে দেবো।
দেখো ভাজা আমার একদম পুরোপুরি কমপ্লিট, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলো আইসি অর্ণবকে খেতে দিয়ে দিই।
দেখো আইসি মোনাকে খেতে দিয়ে দিয়েছি, পরীক্ষা দিয়ে চলে এসেছে। আজ লাস্ট পরীক্ষা ছিল। কেমন হয়েছে মা পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? সব লিখেছো? সব কমপ্লিট করে এসেছে। বলছে আমি মনে হয় ফার্স্ট হব, এরকম চলছে। সব পরীক্ষায় তো মা আমি সবই বলে, মানে মৌখিক পরীক্ষায় সব বলেছি, ওরাল পরীক্ষায় আর লিখিত পরীক্ষায় আমি সব লিখে এসেছি। তো ফার্স্ট মনে হয় আমিই হব। যাই হোক, ফার্স্ট হোক সেকেন্ড হোক সেটা বড় কথা না, কম্পিটিশনের যুগ, কম্পিটিশন করে চলতে হবে না মা। আর এখানে যে অর্ণববাবুকে খেতে দিয়েছি, অর্ণববাবু খাচ্ছে। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওকে খেতে দিতে একটু আমার লেট হয়ে গেল। আর ও নিজেও বদমাইশি করছে, জায়গায় বসে থাকছে না, হ্যাঁ এখানে দৌড়াচ্ছে ওখানে দৌড়াচ্ছে, সকাল থেকে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে বেড়াচ্ছে। তো ডিম খেয়েছে, চা চা খাসনি না এখনো? তো ঠিক আছে, এটা খা, ভাতটা খা, তারপরে চাটা খাবি। কখনো কখনো মাকে অনেক হেল্প করে দেয়, আবার কখনো কখনো বদমাইশি শুরু করে। কেমন হয়েছে বাবা রান্না? দারুণ। খাও। আমি সকালে রুটি খেয়েছি, আর তোমাদের দাদাভাইও রুটি খেয়েছে। আর ওরা দুজনে একটু ভাত ছিল, বাসি ভাতটা বললামই তো, সেটাই খাচ্ছে, খাক। এরও স্কুল থেকে এসে খিদা পেয়ে যায়, যেহেতু সকালে কিচ্ছু খেতে চায় না, শুধু দুধ আর কমপ্লেন কমপ্লেনটা দিই, ওটাই গুলে দুধের সঙ্গে দিই, ওটাই খেয়ে চলে যায়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জ্যাকি মিকির অবস্থা দেখো, সোফাটার তো কিচ্ছু নেই, সোফাটাকে দেখা যাচ্ছে না কেন, দাঁড়া খুলেই দেখাই। দেখো সোফাটাকে ছিঁড়ে ছিঁড়ে, মানে দেখো কেমন করে কথা শুনছে জ্যাকি। জ্যাকি দেখো কি শুনছিস ওরম করে। আর দেখো বসে আছে লাট সাহেব কেমন, মনে হচ্ছে কিচ্ছু জানে না। ভালো ব্ল্যাঙ্কেট, এটা একদম অর্ণবের একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট ছিল, এখন ওটাও বের করে দিছি। আমি মোজাগুলো খুলে রাখছি, দেখো মোজাগুলো নিয়ে খেলছে, আর ওগুলো সব ফেলেছে, মানে ওখানে সব তুলে আমি ওই সাইডটাতে রেখে দিয়েছিলাম যে অর্ণব খাওয়া দাওয়া হবে, অর্ণব একটু রোদ্রে দিয়ে আসবে। দুজনেই এখানে ঘুমায়। তো অর্ণব বাড়ি আসাতে মিকি অর্ণবের সঙ্গে ঘুমায়, আর হচ্ছে এই লাট সাহেব এখানেই ঘুমায়, নিচে আর কোথাও। ওখানে আগে তো ওই ওই জায়গাটায় ঘুমাতো, এখন ওখানে আর যায় না। এখানে ব্ল্যাঙ্কেট দিয়েছি, বিছনার চাদর দিয়েছি, আর বসে বসে ঘুমায় অনেক সময়, বসে বসে ঘুমায়। কিরে কি ব্যাপার তোর, বদমাইশি ছাড়া এক সেকেন্ডও থাকতে পারিস না? তোকে বাড়ি থেকে তাড়াবো আমি, দাঁড়া, তাড়ানোর ব্যবস্থা করছি, দাঁড়া। সব বোঝে, ও জানে যে আমাকে কোনোদিনও তাড়াবে না এরা। এতটা বদমাস, এতটা বদমাস, এতটা বদমাস। সকালে বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, ডিমের কুসুম, খিচুড়ি, বিস্কুট, আর এরকম হাত দিয়ে বলবে দাও দাও, বারবার করে এরকম করে বলবে। কিরে জ্যাকি বাবা, জ্যাকি ঘুমিয়ে এখন পড়েই যাবে, দেখবা ঘুমিয়ে পড়ে না।
আর এটা যে চুপ করে শুয়ে আছে, এটা কিচ্ছু খায় না সকালে, বিস্কুট দিলে শুধু বিস্কুট খাবে, বাদ বাকি কিছু খাবে না। তার ওকে বিস্কুট দিতে মানা করছে। এইগুলো নিয়ে কেন বসছিস? মোজাগুলো নিয়ে কেন বসছিস? মোজাগুলো, হুম, আর এগুলো কেন ফেলছিস? এইগুলো আমি তুলে এখানে রাখলাম যে অর্ণব দাদাকে দিয়ে আমি রোদ্দুরে দেবো। থাকো, বসে থাকো, বদমাইশি করে না। হ্যাঁ, টাটা, ঘুমাও ঘুমাও, আমি তোমাদের খিচুড়িটা বসিয়ে দিই। আর এখানে দেখো কি সুন্দর ফুলগুলো মা তুলে রেখে গেছে। যশোদাও দুটো একটা ফুল দিয়ে গেছে, মানে দু তিন থোকা ফুল দিয়ে গেছে যশোদাও। এই ফুলের গাছ আমিও লাগিয়েছি, আমারও ফুল ফুটছে এখন। আজকে মনে হয় একটা এরকম থোকা ফুটেছে, আর এগুলো বাদ বাকি মনে হয় যশোদাদের গাছের। দেখো বাবার বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর দাদা দুটো এরকম বিলেতি ইঁদুরের বাচ্চা কিনে এনেছিল, তাই একটা নাকি কুকুরে খেয়ে নিয়েছে, আর একটা দেখো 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 আইসির চুলের ভিতরে চলে গেছে। দেখো, আরে ফেলে টেলে দিবি, হাত থেকে ওরকম করিস না। এই যে দাদা বসে আছে, ওই যে ওখানে মা, এখানে তোমাদের দাদা ভাই, এখানে মাসি, এখানে বৌদি, এখানে আইসি, অঙ্কুর, এখানে দিয়া। ওই যে চাবিটা দে ঘরের। এই যে ওখানে অর্ণব। আর এই যে দেখো দাদার ঘর এখন মোটামুটি থাকার মতো করে নিয়েছে, কিন্তু এখনো তাও অনেকটা কমপ্লিট হয়নি। এই যে দেখো দরজা টরজাগুলো সব কমপ্লিট। এটা হচ্ছে হল রুমের মতো একটু করেছে। এই যে এখানে ক্যামেরা লাগানো, বাইরেও ক্যামেরা লাগানো আছে। তো এই রুমটাতে হচ্ছে দাদা বৌদি থাকে। আর এখানে এই যে দেখো, এই কোনো জিনিসপত্র এখনো কেনা হয়নি তো, শুধু ওই আগের ঘরের জিনিসপত্রগুলো ই করেছে, নিয়ে এসেছে, আর কিছু আনেনি এখনো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় দেখো বাবার বাড়িতে খুব সুন্দর আনন্দ হচ্ছে। তো এখানে দিয়া, অঙ্কুর, আইসি, মুন এরা সব ড্যান্স করছে। আর মুন হচ্ছে একটা নাতনি হয়। তো দেখো এরা সব এই ঘরের ভিতরে ড্যান্স করছে, আর অর্ণব এদের ক্যামেরা করে দিচ্ছে। আর আমি আর বৌদি বাইরে স্পেশাল কিছু রান্না করছি। তোমাদের তো আমি সকালেই বলেছিলাম যে দুপুরের আর রাত্রের নিমন্ত্রণ আছে বাবার বাড়িতে। তো যেটা রান্না করেছি সেটা তোমাদের মানে রান্না করছি এখনও কমপ্লিট হয়নি, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব খেতে বসে, ঠিক আছে? আর দেখো আইসি কি সুন্দর ক্যামেরা দেখে দেখে একা একা ড্যান্স করার চেষ্টা করছে। তো তোমরা একটু আনন্দ ওদের সঙ্গে উপভোগ করো, ঠিক আছে?
তো দেখো দুপুরে আমি বাবার বাড়িতে এসেছি, তো কিছুই দেখাতে পারিনি। আর এখন রাত্রেবেলা দেখাচ্ছি বিরিয়ানি করেছি, চিকেন বিরিয়ানি। তো এখানে মা খাচ্ছে, এই যে মা এখানে খাচ্ছে। মা দেখো ঠান্ডা টুপি, চাদর, মোজা সব পায়ে নিয়ে। আর এখানে খাচ্ছে দেখো অর্ণব। কেমন হয়েছে বাবা?
দারুণ দারুণ।
তো এই দেখো চিকেন বিরিয়ানি করা হয়েছে। আর এখানে এই যে আটাটা খুলে রেখেছি, কিছু মনে করো না। আর এখানে তিনটা ডিম আছে। আর এখানে আছে এই যে দিয়া।
হাই, খুব ভালো হয়েছে, দারুণ।
কেমন হয়েছে দিয়া? খুব ভালো হয়েছে, দারুণ। এই যে এখানে দিয়া খাচ্ছে, আর ওখানে খাচ্ছে হচ্ছে আইসি। কেমন হয়েছে মা?
ভালো, খুব ভালো,
তুই ই করছিস কেন? ঝাল দিইনি তো, এক ফোঁটা ঝাল দিইনি। জিজ্ঞাসা কর তোর মামিকে। আমরা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এই জন্য আমি করিনি।
পেঁয়াজ দিয়ে ঝাল লাগতেছে।
আর ওখানে যে অঙ্কুর খাচ্ছে। কেমন হয়েছে বাবা? আরে বাবা, আরে বাবা। আর এখানে যে মুন, মুন হয়, মুন একটা নাতনি হয়।
খুব ভালো,
তোমরা অনেক ভিডিওতে হয়তো মুনকে খুব একটা বেশি ভিডিওতে দেখোনি। ওর একটা ড্যান্স আমি ই করেছিলাম। ও আমার নাতনি হয়, ভাগ্নির মেয়ে। ও বিরিয়ানি খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে খেতে।
ওদের বাড়ি হচ্ছে রায়গঞ্জে, হ্যাঁ, তো এখানে হচ্ছে মামা বাড়ি। তো আমাদের সঙ্গে চলে আজকে নিয়ে এসেছি ওকে। আর এই এই ঘরটার মধ্যে এই ঘরটার মধ্যেই করলাম। আর এখানে দেখো আমাদের জন্য আছে, এই দেখো এখনো বৌদি, আমি, আর হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার দাদা, এই তিনজন চারজন খেতে আমরা বাকি আছি।
তোমার আমার একটু করে আরো দেবা। হ্যাঁ মামি,
আর এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজাটা অবশ্য এখানে আনিনি। আর এখানে একটু এই যে কষানো মাংস আছে, এটা খাবা না? এটা পেঁয়াজ বাবা।
মামি হ্যাঁ জল দাও।
তো ঠিক আছে চলো এরা খাক। আর অর্ণব না ওই স্কুলে বসে টেবিল চেয়ারে খেতে খেতে এরকম একটা বদ অভ্যাস হয়ে গেছে, ও নিচে বসে খেতেই পারছে না, তাও এখন এখানে বসে খাচ্ছে। আর মা, আমার মাকে দেখো বাচ্চাদের থেকেও কম, একটু বিরিয়ানি নিচে আর এক পিস মাংস নিচে, দেখো ডিম টিম কিচ্ছু নিল না। আর দাদার ঘরে দেখো লাইট, এখনো সব কাজ ওর কমপ্লিট হয়নি, এখনো যে কিছু কিছু জায়গায় হয়তো বাকি আছে লাইট ফ্যান এগুলো লাগাতে। আর এসি পয়েন্ট তো করাই আছে, তো এসি হয়তো গরমের সময় বসাবে। আর সব লাইট বৌদি অন করেনি, এই দু তিনটা লাইট অন করে দিল, সুন্দর লাগে বলো দেখতে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ওই রুমটাতে তোমাদের দাদা ভাই আর আমার দাদা গল্প করছে দুজনে বসে, আর এখানে বসে এরা খাওয়া দাওয়া করছে। ঠিক আছে চলো, তো পরে কথা বলছি। হ্যাঁ জ্যাকি চলে আয় তাড়াতাড়ি, আসবি না মারবো, তাড়াতাড়ি লাঠি নিয়ে আসবো কিন্তু, আয় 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 বেরো। হ্যাঁ এই তো
আচ্ছা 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 ভালো আছে না?
চল চল চল, আয় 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 রে
আচ্ছা আচ্ছা আসো আসো আমার শোনা, আসো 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 আসো।
জ্যাকি পিটাবো কিন্তু।
আসো তো কোলে আসো।
ওই দেখ মিকি খটখট করতেছে।
তুই এত বড় হয়েছিস, তোর কোলে নিতে পারি? হ্যাঁ, তুই এখন আমার কোলে নিবি। বাবা রে।
নে তোরা এখানে। এখন রাত বাজে হচ্ছে তোমার এগারোটা। তারপরে দেখো অর্ণব শুয়েছে আর মিকি অর্ণবের কাছে শুয়ে আছে, একটা বালিশে ও আর একটা বালিশে ওর দাদা। এও শুয়ে পড়েছে, আর এও দেখো ঘুম পেয়ে গেছে দেখে বুঝতে পারছো। মিকি তুমি ঘুমাবা? তুমি ঘুমাবা দাদার কাছে এম করে এম করে? ও একদম ব্ল্যাঙ্কেটের ভিতরে ঘুমিয়ে, দুজনেই ঘুমায়, মিকি আর অর্ণব। অর্ণবের একটু মানে কোম্পানি দেওয়ার লোক থেকে যায়, ঠিক আছে, সঙ্গী হয়ে যায়, ওইভাবেই ঠিক ঘুমাবে ও রাত্রে। তো অর্ণবকে নাইট বাল্বটা দিয়ে দিই। আর দেখো অর্ণবের ব্ল্যাঙ্কেটটার অবস্থা, এই ব্ল্যাঙ্কেটটা আবার চেঞ্জ করতে হবে, এটা খুলে গেছে। আমি অনেক জায়গায় সেলাই করে দিয়েছি, এটা হোস্টেলেরটা তো নিয়ে এসেছে, এখনও ভালো আছে ব্ল্যাঙ্কেটটা, তো ওই সাইডগুলো শুধু খুলে যাচ্ছে। নতুন এটা বাড়িতে রেখে নতুন একটা ওকে এবার এনে দেবো। ওই দেখো মিকি কী করতেছে দেখো। ঠিক আছে চলো, তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।